সতেরো এগারো উনিশশো সাতষট্টি ইন্দিরা গান্ধীর প্রথম মন্ত্রিসভায় আঠারো জন পূর্ণমন্ত্রী নিয়ে উনি মন্ত্রী পরিষদ গঠন করেন। উনি প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে বিদেশমন্ত্রী, পরমাণু শক্তি এবং পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব সামলে ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। মোরারজি দেশাই উনি উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর দায়িত্ব সামলে দিয়েছিলেন। বাবু জগজ্জীবন রাম উনি খাদ্য কৃষিমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। সর্দার শরণ সিং প্রতিরক্ষা মন্ত্রী। ফখরুদ্দিন আলী আহমেদ শিল্প কোম্পানি বিষয়ক মন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। পরবর্তীকালে উনি ভারতবর্ষের রাষ্ট্রপতি হন। মেরি চান্না রেড্ডি ইনি ইস্পাত উপকরণ মন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। পি গোবিন্দ মেনন আইনমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। ত্রিগুণা কুমার সেন শিক্ষামন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। শ্রমমন্ত্রী হয়েছিলেন জয় শুক্লা হাতি। ওয়াই বি চৌহান উনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। সড়ক পরিবহন ও নৌ পরিবহন মন্ত্রী ছিলেন V K R V Rao. রেলমন্ত্রীর দায়িত্ব ছিলেন সি এম পাঞ্চা। সত্যনারায়ণ সিনহা স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও নগর উন্নয়ন মন্ত্রী ছিলেন। ডাক্তার রাম সুহাগ সিং সংসদ বিষয়ক মন্ত্রী ছিলেন। Ashok Mehta petroleum and chemical ও সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। দীনেশ সিং উনি বাণিজ্য মন্ত্রী ছিলেন। দীনেশ সিং উনি বাণিজ্য মন্ত্রী ছিলেন। তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন কে কে শাহ। ডাক্তার করণ সিং ছিলেন পর্যটন ও বেসামরিক বিমান মন্ত্রী। এই নিয়ে এই আঠারো জন পূর্ণ।